আপনি যদি মোটা মেয়েদের জন্য একটি সালোয়ার তৈরি করতে চান এবং সেই সালোয়ারে যদি কলি সিস্টেম অ্যাড করতে চান, তাহলে আপনাকে কিভাবে সেই কলিটি কাটিং করতে হবে, কলির পার্টটি কোথা থেকে বের করতে হবে, সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো সবার প্রথমে আমাদের এখানে কি করতে হবে, আমরা যেহেতু বেল সিস্টেম করব, এখানে প্রথম অবস্থায় আমাদের মেজারমেন্ট অনুযায়ী আমাদের সালোয়ারটাকে হচ্ছে লম্বা অনুযায়ী আমাদের মার্ক করে নিতে হবে। তো এখানে আমার লম্বা যতটুকু লাগবে, হাই যতটুকু লাগবে এবং সেই সাথে আমার এখানে কি করতে হবে, আমার কোমরে এখানে কাপড়টা সোজা রাখতে হবে, সেই অনুযায়ী আমাদের এখানে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে নিচের ঘেরটাও আমার মেজারমেন্ট মতো নিয়ে নিলাম। এরপর আপনার হাই যতটুকু থাকবে সেখান থেকে জাস্ট আপনাকে কি করতে হবে, দুই ইঞ্চি নিচে আরেকটা এইভাবে মার্ক করতে হবে, এটা হচ্ছে হাইয়ের এখানে। এরপর নিচের যে দুই ইঞ্চি আমরা মাইনাস করলাম, এই মাইনাস থেকে হচ্ছে আমাদের এখানে শেপ কাট স্কেল দিয়ে এই পার্টটা হচ্ছে মিলিয়ে নিতে হবে। এখন আমাদের এখানে কিন্তু কাজ কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, এই পার্টটাকে আপাতত হচ্ছে আমাদের কেটে নিতে হবে। এটা মূলত হচ্ছে নিয়ম, আর মাপগুলো অবশ্যই আপনার মেজারমেন্ট মতো নিতে হবে। এরপর কি করতে হবে, এই কাপড়টা দিয়ে আমাদের প্রথম অবস্থায় বেলটা বের করে নিতে হবে। যেহেতু আমরা বেল সিস্টেম সালোয়ারটি তৈরি করতেছি, এখানে আমরা আমাদের বেলটা চার ভাগের এক ভাগ করে নিব। এখানে আমার যদি চুয়াল্লিশ ইঞ্চি বা ছেচল্লিশ ইঞ্চি কোমর হয়, সেটাকে দুই ভাগ করে এক ভাগ নিব এবং সেই সাথে এখানে যেহেতু চারটা পার্ট আছে, সেক্ষেত্রে আমরা এখানে কি করব, চার ভাগ করব, চার ভাগের এক ভাগ নিয়ে নিব। নেওয়ার পর আমরা এটাকে আমাদের মেজারমেন্ট মতো এটাকে কাটিং করে নিব। বেলের লম্বাটা হবে, এটা হবে হচ্ছে ছয় থেকে সাত ইঞ্চির মতো, আর মেজারমেন্ট মতোই তো আপনাকে কাটিং করতে হবে। এরপর এই পার্টটা হচ্ছে সরিয়ে নিতে হবে। এখন দেখুন আমরা যে কলিটা কাটিং করবো, এটাই কিন্তু আমাদের মেন টপিক। এই কাপড় যেটা থাকবে এই কাপড়টা এদিকে ভাঁজ দিয়ে নিতে হবে। এখানে চারটা পার্ট হলো, এই পার্টটা এখানে রাখতে হবে। আমাদের সামনে যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণটাই খোলা। এখন কি করতে হবে, আমাদের এটাকে হচ্ছে এই নিচের যে আমরা দুই ইঞ্চি শেপ দিয়ে নিয়েছি, এটা হচ্ছে এইভাবে মার্ক করে নিতে হবে। নেওয়ার পর আমার এখন কতটুকু হচ্ছে লুজ নিতে হবে, সেই পরিমাণ লুজটা কিন্তু আমরা ইচ্ছা মতো কিন্তু বের করে নিতে হবে পারবো। তো কলি কাটিং সিস্টেমটা কিন্তু আপনার এইভাবেই কিন্তু ফলো করতে হবে, তাহলে কিন্তু দুইটি পার্টেই আপনি সম্পূর্ণ ঘের বাড়িয়ে কিন্তু আপনার কলিটাকে কাটিং করতে পারবেন। তো এখানে কলিটা জাস্ট আমি এখন কাটিং করে নিয়ে নিব, তাহলেই কিন্তু আমার প্রফেশনালভাবে কলিটা কিন্তু বের হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দেখ।